বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাহজান ইন্নাল্লাহা মা'না। আচ্ছা, আমরা সফল হতে চাই নাকি? আমরা সফল, সবাই সফল হতে চাই, বাট মাপকাঠি ভিন্ন, সফলতার ধরন ভিন্ন, চিন্তাধারা ভিন্ন, প্ল্যাটফর্ম ভিন্ন, গতি ভিন্ন। তবে সবার সফলতার সফলতার স্বাদও ভিন্ন। সো আসলে পরিপূর্ণ সফলতা কোনটা? সত্যিকার অর্থেই আমরা যেহেতু মুসলিম, আমাদের আমার কাছে মনে হয় যে আল্লাহ তাআলার কাছে সফলতাই মেইন সফলতা, মূল সফলতা হওয়া উচিত। এবং কিন্তু সত্যিকার অর্থে দুনিয়াতে আমরা দুনিয়ার পার্থিব জীবনের জন্য আমরা আমাদের নিজেদের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সকল কিছু বিসর্জন দিয়ে এই দুনিয়ার বাহ্যিক সফলতার জন্যই দৌড়াচ্ছি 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 দৌড়াচ্ছি, কিন্তু পথটা হয়তোবা অতটা সহজ নয়। কিন্তু এই ক্ষেত্রে আমরা কি কি পন্থা বা কি কি মত অনুসরণ করা উচিত, সেটা জাস্ট শর্ট একটা যদি বলি, আমাদের বর্তমান সময়ের একজন আলোচিত পরিচিত entrepreneur and motivational speaker Sabit International এর সাবিত ভাইয়া, উনি একটা কথা বলেন যে O Q P, only quality people. তার অর্থ হচ্ছে যে আমরা সবসময় চেষ্টা করব কোয়ালিটিফুল মানুষের সাথে থাকার জন্য। তাহলে উনি আমার সফলতার জন্য, উনি আমার বাহ্যিক বা বাহিরের যে কাজগুলো করার জন্য উনি আমাকে সহায়তা করবে এবং সে এগিয়ে নিয়ে যাবে। সত্যি তাই, আপনি যদি একজন কোয়ালিটিফুল মানুষের সাথে না থাকেন তাহলে আপনার কাছে তো কোয়ালিটি আসবে না, এটাই বাস্তব। আর যদি আপনার কাছে কোয়ালিটি না থাকে তাহলে তো ওই কোয়ালিটিফুল মানুষ আপনাকে তার সাথে রাখবে না। তাহলে যে কোনোভাবে মানে অল্টারনেটিভ মানে কানেক্টিভিটি একসাথে, যেরকম আপনি যদি তার সাথে থাকতে চান তাহলে আপনাকে কোয়ালিটিফুল হতে হবে, আর তার সাথে যদি আপনি থাকতে চান তাও আপনাকে কোয়ালিটিফুল হতে হচ্ছে। সো আমাদের সকলের উচিত আদর্শবান একজন কোয়ালিটিফুল মানুষের সাথে চলাফেরা করা। সেই ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ধার্মিক বিষয়টা। আমরা কোয়ালিটিফুল বলতে কি বুঝি? কোয়ালিটি বলতে কি বুঝি? কোয়ালিটি বলতে আমাদের কাছে আদর্শ তার কাছে আছে কিনা, নীতি নৈতিকতা আছে কিনা, কোরআন এবং সুন্নাহ তার ভেতরে আছে কিনা। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা যেহেতু বলছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আর আল্লাহ তাআলা বলছেন যে তোমরা চেষ্টা করো, তার প্রতিদান আমি দিব। আমরা যদি চেষ্টা করি এবং পরিশ্রম করি আর যদি আল্লাহ তাআলার উপর ভরপূর্ণ ভরসা রাখি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে সফলতা দিবেন ইনশাআল্লাহ, দুনিয়া এবং আখিরাতে। তাই বিশেষ করে যুবক ভাই এবং বন্ধুরা, আমরা চাকরির পিছনে ঘুরতেছি। এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে বেশ রিসেন্টলি অনেকগুলো নিয়োগ হয়েছে দেখলাম, আমিও একাধিক নিয়োগে আবেদন করছি। মজার ব্যাপার, পরীক্ষা সবগুলো দেই নাই, তো ভালো লাগতেছিল যে এতগুলো নিয়োগ হওয়ার পরেও দেখবো কেউ কেউ বলবে যে আমার চাকরিটা হয় নাই। সত্যিকার অর্থে হবেও না, কিন্তু আমরা সফলতার জন্য কতটুকু চেষ্টা করছি, কতটুকু সময় দিয়েছি, কতবার নামাজ, কত ওয়াক্ত নামাজ, কতটুকু সময় নিজের ব্যাপারে এবং আল্লাহ তাআলার ব্যাপারে কতটুকু সময় দিয়েছি, সে ব্যাপারে ক্যালকুলেশন হিসাব করলে অনেক কম।
এ একটু সাদা বাতাস। অন্য আরেকটা নাম্বার আচ্ছা, ওই নাম্বার দিয়ে আমি তোরা কল দিচ্ছি।
তার থেকে বরঞ্চ বেশি দিয়েছি যে আমার চাকরি হচ্ছে না, এই সরকার বা অন্যান্য যাবতীয় প্রশাসন আমাকে দুর্নীতি এই সেই। আমরা যতটুকু সময় এই কথাগুলো নিয়ে আলোচনা করতেছি, আমার বিশ্বাস এতটুকু সময় যদি আমরা লেখাপড়া করি, আমরা প্রচেষ্টা করি, তাহলে আমরা সফল হতে পারি। তাই আসুন, আলোচনা সমালোচনা অনেক করা যাবে, আমরা আমাদের লক্ষ্যের দিকে আগানোর জন্য আমরা আমাদের প্রচেষ্টাকে চালিয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সকল সৎ নেক উদ্দেশ্যকে কবুল করে দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করার তৌফিক আমাদের সবাইকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।